এই যে।
দুর্গাপূজার সময় ওই বাড়িতেই থাকতাম, মানে তুলনা করা যায় না। নাম।
এগুলো এটা বিষ নয় কোনোভাবেই।
হ্যাঁ।
এটা মানে বিষ ফল টাইপের নয়।
না, এ তো জাফরান, শহরে বলে জাফরান, আর আমরা বলি লটকন ফল।
একটা একটা করবো আমি, একটা করবো।
সবাই মিলে করো গাছ রোপণ ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ লাগাইলে পরে মানুষেরই উপকার করে, বাতাসে নিঃশ্বাস ধরে গাছেরই ধরন। ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ থেকে ঔষধের জন্ম, উপকারে জীবন মরণ। আয়ুর্বেদিক ঔষধ ধারণ করে সর্বজন। ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। না, যে একটা ধরুন মা,
এটা একটা মাছের বিয়ে।
এটা হচ্ছে ওই গাছের গাছের মধ্যে আছে, সবাই মিলে গাছ লাগায়। এটা প্রত্যেকটা
আরে দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। পুঁটি মাছ বলে আমি, পুঁটি মাছ বলে আমি, আজ কানের পাশা হব গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। কাতলা মাছ বলে আমি পালকি নয়ে যাব গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। গোতা মাছ বলে আমি ঢোলক বাজাই দেব গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। পেঁঠাল মাছ বলে আমি কোমরের পেটি হব রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। শোল মাছ বলে আমি মিঠাই নয়ে যাব রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। মাগুর মাছ বলে আমি, মাগুর মাছ বলে আমি বাঁশি বাজাই দেব গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। ট্যাংরা মাছ বলে আমি, ট্যাংরা মাছ বলে আমি সানাই বাজাই দেব গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। ছাইপানার মাছ বলে আমি, ছাইপানার মাছ বলে আমি ঢুলুক বাজাই দেব গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। সমাজ মিলে বলে, সমাজ মিলে বলে বিয়ের খাবার খাবো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। বোয়াল মাছ বলে আমি, বোয়াল মাছ বলে আমি সব সালারে খাবো লো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা।
নমস্কার, আমার নাম হচ্ছে খান্দু চিত্রকর, আমার বাড়ি পিংলা নয়ায়। আমি একটা ইনাদেরকে গান শোনাচ্ছি। পটের বিষয়বস্তু হচ্ছে রামায়ণের সীতাহরণ। এগুলি হচ্ছে গ্রামে দেখানো হতো, এখনও যায়, কিন্তু এখন এই পট নিয়ে গবেষণা হয়। পটচিত্র বিদেশ থেকে লোক আসে, কেনাকাটা করে। আমাদের এখানে মেলাও একটা হয়, এবছরও হবে জানুয়ারি মাসে। ঠিক আছে, শুরু করছি। ওগো বিয়ে হলো শ্রীরামচন্দ্র আজ হইলেন অধিবাস, আর পিতৃসত্য পালিতে রাম গো যাই বনবাস। আগে চলেন শ্রীরামচন্দ্র গো, পশ্চাতে জানকী, তাহার পশ্চাতে চলে গো লক্ষ্মণ ধনুক ধরি। আর উপরে হয় রবির তাপ গো, নিচে তা বালি, আর চলিতে না পারে সীতা গো ননির পুতুলি। ভাঙিয়া তরুণের ডাল গো লক্ষ্মণ ধরে শিরে, এরে ছায়ায় তব তুমি লক্ষ্মী চলো ধীরে ধীরে। ও তারা উপরে নিত হইল গিয়া গো পঞ্চবটির বন, আর বাঁধিয়া পত্রে কুড়িয়া গো ভাই দুইজন। বলে বাঁধিল পত্রে কুড়িয়া গো ভাই দুইজনে, রাম সীতা খেলছে দেখো গো প্রহরী লক্ষণে। শূর্পণখা এসেছিল গো পুষ্পের অন্বেষণে, আর নাকটা ধরিয়া কাটে গো ঠাকুর লক্ষণে। নাকে হাতে শূর্পণখা লঙ্কায় চলে যায়, আছাড় খেয়ে পড়লো গিয়া গো রাবণ ভাইয়ের পায়। বলে বুদ্ধিমন্ত দশানন গো কিনা বুদ্ধি করিল, আর ভগ্নীর দুর্দশা দেখে তার সর্বাঙ্গ জ্বলে গেল। সর্বাঙ্গ জ্বলিল বটে, অগ্নি দিল গায়, এই মারিচে ডাকিয়া রাবণ গো বুঝাইয়ে বলায়।
বলে যাও মারিচ তুমি সেই গো পঞ্চবটীর বনে, আর রাম লক্ষ্মণ সীতা আবের আছে যে এইখানে। তোমাকে ধরিতে যখন রাম তবে যাবি, প্রাণের ভয় লক্ষ্মণ বলে তুমি ডাকিতে লাগিবে। এত বলি রাবণ রাজা মারিচে শিখাইয়া দিল, আর হেন কালে দেখো মারি মৃগটি সাজিল। নানা ছন্দে নাচে মৃগ দেখিতে সুন্দর, আর পাশা হাতে চন্দ্রমুখী গো বলছেন রঘুবর। পাশা হাতে চন্দ্রমুখী বিনয় করে বলে, ওই মৃগ ধরে দাও না প্রভু সুখী কর মোরে। দুজনেতে খেলবো পাশা অরণ্যে বসিয়া, দুঃখ তাপে নিবারিব গো মৃগরে দেখিয়া। বলে এসরে প্রাণের ভাই লক্ষণ নাশয় পরাণে, আর মৃগ ধরতে যাবো রে ভাই সীতারি বচনে। আর গন্ডি আঁকা দিয়ে লক্ষণ করিল গমন, এই বটবৃক্ষ তলা হতে গো বেরোল রাবণ। বলে ভিক্ষা দাও গো মা জানকী তোমার বার যায়, তোমার প্রভুর বানকে লোকি সদাই ডরাই। ভিক্ষা না পাইয়া রাবণ মরিবারে চায়, পুরুষ হত্যা মহাপাপ গো সীতা যে ডরায়। রামচন্দ্র দিয়েছিল ভিক্ষা, সীতার মনে হলো গডির বাহির হতে সীতা ভিক্ষা দিতে গেল। ভিক্ষা দিতে রাবণ রাজা সতর্ক হয়ে গেল, সীতার হাতে ধরে মোহন রথে তুলে নিল। উড়িতে উড়িতে রথখানি করিল গমন, দশরথের বন্ধু জটায়ু জলে দর্শন। নাউস করে বললে জটায়ু আগে সত্য কর, তোর পুত্রবধূ আছে আমার রথেরই ভিতর। পুত্রবধূর কথা শুনে জটায়ু লজ্জিতে পড়ে গেল, গিলেছিল মোহন রথখানি উগাড়িয়া দিল। রাবণের জটায়ু গো যুদ্ধ যে বাঁধিল, রাগের বশে রাবণ রাজা তার ডানা কেটে দিল। রথ নিয়ে দেখো রাবণ রাজা করিল গমন, এই তবে গাই আমি গো গীতি রামায়ণ। এইখানটি শেষ করি আমি রামায়ণের বন্দনা। আমি শিল্পী খাঁদু চিত্রকর গো নয়া হয় ঠিকানা, জেলা আমাদের পশ্চিম মেদিনীপুর গো পিংলা থানায় ঘর। এই রামায়ণের পটে গান শোনায় শিল্পী খাঁদু চিত্রকর। নমস্কার। আমি যে গানটা গাইছি এটা হচ্ছে মনসামঙ্গল শ্রী বেহুলা লক্ষিন্দরের কাব্য, আর আমার নাম খাঁদু চিত্রকর। গান গেয়ে শোনাচ্ছি ইংরাজি। ও গো জয় দিয়ে পুজি মা গো জয় বিষহরি, আর পদ্ম ফুলে জন্ম নেয় মা গো মনসা কুমারী। অষ্টকোটি নাগ লয়ে মা গো মনসা চলে যায়, তার দিকে দুষ্ট চাঁদ সওদাগর গো আর চোখে চায়। ওগে আর চোখে চায় রে বেনে মচড়ায় দাড়ি, আর কাঁধে তুলে নাচে বুড়া গো হেতলার বাড়ি। যদু বিটি ঢেমনের গো নাগাল যদি পাই, আর মারিয়া হেতালের বাড়ি গো কম্বর কুচাই। সেই কাল বিষহরি আপনি শুনিল, ক্রোধ করে চাঁদ সওদাগরের গো ছয় পুত্র খেলো। ছয় পুত্র খেয়ে ছয় গো বধূ হইল রাড়, আর জন্মে নাহি দেয় গো বুড়া কলার পুষ্পদান। বিয়ে হলো লক্ষিন্দর গো পালকিতে চড়িল, আর আগরি কি ছুড়ে কাহার আগ কাঁধে তুলে নিল। সাঁতালি পর্বতে আছে লুহার বাসর ঘর, তাই শুয়ে নিদ্রাগত গো বেহুলা লক্ষিন্দর। সুতার সঞ্চয় কালিনী মেরে সাঁধাইল, এই লক্ষিন্দরের রূপ দেখে সাপ গো ভাবিতে লাগিল। এহনা কাঞ্চন সরি কখন খানে খাবো, দেবগণে জিজ্ঞাসিলে কি বল বলিব।
চন্দ্র সূর্য সাক্ষী রেখে কালনাগিনী মারিল কামড়, আর বিষে জ্বালায় জেগে উঠে গো বালা লক্ষিন্দর। একখানি রাম কলার গাছকে তিনখানি করে দিল, বাঁশেরই গজাল মেরে গো বেহুলা ভাসিল। ভাসিতে ভাসিতে বেহুলা কতই দূরে গেল, গদাঘাটে দিয়ে বেহুলা খেলিতে লাগিল। গদাধর বড়শি আরে গাঙরির জলে, শুধু অন্ন খায়নি গদা গরুই মাছ ধরে। দুই পায়ে গদ গদা কাঁধে রামকুড়ি, আশেপাশে ফেলে গদা গো বড়শারি দাঁড়ি। গদারে পরি দিয়া বেহুলা ভাসিয়া চলিল। 6 মাস পরে বেহুলা তমলুকে গেল। ধনা মনা দুটি ভাই শুয়াইতে খাটে, লেতই ধোপানি কাপড় গাছে গো তমলুকের ঘাটে। দুজনতে কাপড় কেচে শুকাইতে দিল, বেহুলার কাপড়খানি উজ্জ্বল হইল। সেই কাপড় নিয়ে বেহুলা দেবপুরে গেল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে বর চেয়ে নিল। দিলাম বেটি বেহুলা গো, দিলাম তোমায় বর। সাত ডিঙ্গা সাইছে মনেরই হরষে, মরা পতি বাঁচতে বেহুলা তবে গেল দেশে। সেই থেকে মনসা পূজা ঘরে ঘরে হলো, বেহুলা সতীর মতন গো কেহ না হইল। এইখানতে শেষ করি আমি গো মনসার বন্দনা। আমি শিল্পী খাদু চিত্রকর গো, নয়া হয় ঠিকানা, জেলা আমাদের পশ্চিম মেদিনীপুর গো, পিংলা থানায় ঘর। এই গান শোনায় শিল্পী গো খাদু চিত্রকর। নমস্কার।
যে একটা জমপট আছে ওনার কাছে, তো উনি ওটা ঠিক করতে চান।
কি নাম?